জীবনের প্রথম নতুন একটা রেসিপি ট্রাই করলাম, সফল হলাম নাকি ব্যর্থ হলাম অবশ্যই আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। যদি আমার কোনো ভুল থাকে সেটাও আমাকে একটু ধরিয়ে দিবেন, আর এ সম্পর্কে যারা ভালো জানেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি কুকিজ বানাচ্ছি। তো জীবনের প্রথম আমি ট্রাই করছি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে হাফ কাপ চিনি। চিনিটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর তো এখানে আমি বাটার দিয়ে দিব হচ্ছে 1/4 কাপ। তো 1/4 কাপ বাটার তো ফ্রিজ থেকে যেহেতু বের করে নিয়েছিলাম, শক্ত শক্ত ছিল, তো শেষ পর্যন্ত আমি এটা একটু মেল্ট করে নিয়েছি। আর এই যে হাফ কাপ চিনি যে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনি আর বাটারটা। তো দেখতেই পাচ্ছেন, আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, অনুরোধ রইল। তো এখানে আমি দিয়ে দেব হচ্ছে অরেঞ্জ ফ্লেভার হাফ চামচ, এক চিমটি লবণ দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে ময়দা। তো ময়দা দিয়েছি আমি 1 কাপ। তো 1 কাপ ময়দা দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি কুকিজগুলো বানিয়ে নিব। তো সব কিছুই ঠিকঠাকই ছিল, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আমি তো কুকিজগুলো হাত দিয়ে সুন্দর করে বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার কাছে কোনো ডাইস নেই, তো ভাবলাম যে হাত দিয়েই বানিয়ে নেই। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল কুকিজগুলো। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো গোল করে নিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। সবগুলোই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। অনেক আপুরাই কুকিজ বানিয়ে থাকেন, পারফেক্ট হয়। আমি প্রথম বানালাম। তো কি হলো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর যদি কোনো ভুল থাকে আমাকে একটু বলে দিবেন যে আমার কোথায় ভুল হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো কুকিজ কিন্তু রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, তাই না? তো আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম, ভালো করে আমি গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে আমি বসিয়ে দিব 30 মিনিটের জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পরে দেখেন এই পর্যায়ে আসছে। তো দেখলাম যে একটুখানি নরম আছে, তারপরে আবারও ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর এসে দেখি এই অবস্থা। আসলে কিসের জন্য হলো এটা অবশ্যই জানাবেন।